এই ভিডিওতে আমরা জানব IPC SECTION 86, ধারা 86। এর ডেফিনেশন আছে, in cases where an act done is not an offence unless done with a particular knowledge or intent, a person who does the act in a state of intoxication shall be liable to be dealt with as if he had the same knowledge as he would have had if he had not been intoxicated, unless the thing administered to him without his knowledge or against his will. মানে কোনো ব্যক্তির উদ্দেশ্য আছে বা সে জানে সে কি করছে, এটি কখন করছে, ইনটক্সিকেটেড বা নেশাগ্রস্ত অবস্থায়। তো যদিও বা সে নেশাতে থাকে, কিন্তু সে জানে সে কি করছে, তার ইন্টেনশন আছে এই কাজ করার, তখন যদিও সে নেশাতে থাকে তাও সেই কাজের জন্য তাকে লাইবল মানা হবে। দেখুন, একটি অ্যাক্টকে আমরা ততক্ষণ অফেন্স বলবো না যতক্ষণ না সেই অ্যাক্টটিকে পার্টিকুলার নলেজ আর ইন্টেনশনের সাথে করা হয়। যদি সেই ইনটক্সিকেটেড পারসনের এই নলেজ আর ইন্টেনশন আছে যে কাজটি সে করছে বদলা নেওয়ার জন্য, তাতে সামনের ব্যক্তির মৃত্যু হতে পারে, তখন সে এটি বলে বাঁচতে পারবে না আমি তো নেশাগ্রস্ত অবস্থায় ছিলাম। সে মার্ডারের সাজা অবশ্যই পাবে। ধরুন কোনো ব্যক্তি নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি ড্রাইভ করছে। ড্রাইভ করার সময় সে রাস্তাতে এক ব্যক্তিকে দেখল যাকে সে নিজের শত্রু মনে করে। তাকে দেখা মাত্র সে ডিসাইড করল আমি একে গাড়িতে পিষে দেব। সে নেশাগ্রস্ত অবস্থায় থাকলেও এখানে তো তার নলেজ আর ইন্টেনশন আছে তাকে মারার। সে জানে তার উপর দিক দিয়ে গাড়ি চলে গেলে ব্যক্তিটি মারা যাবে। মানে নেশা করার পরও সে এটা বুঝতে পারছে বা চিন্তা করতে পারছে তার উপর দিয়ে গাড়ি চলে গেলে সে মারা যাবে।
তখন এক্ষেত্রে তাকে দোষী মানা হবে মার্ডার এর জন্য। নেক্সট আছে, আর যদি কোনো ব্যক্তিকে তার উইল বা ইচ্ছার বিরুদ্ধে, মানে সে জানে না যে জিনিসটি সে খাচ্ছে বা কনজিউম করছে তার মধ্যে নেশা আছে, এমত অবস্থায় সে যদি কোনো অ্যাক্ট করে তখন তাকে অফেন্স মানা হবে না। সেখানে সে কোনো অফেন্স এর জন্য লাইবল হবে না। ধরুন এমন এক ব্যক্তি গাড়ি চালাচ্ছে যার কাছে না ড্রাইভিং লাইসেন্স আছে আর না সে ঠিকমতো গাড়ি চালাতে পারে। এমতো অবস্থায় সে পাবলিক প্লেসে গাড়ি চালাচ্ছে, সেখানে কাউকে সে মেরে দিল। এখানে কি তার আগে থেকে ইন্টেনশন আর নলেজ ছিল তাকে মারার? না, কিন্তু সে যেটি করছিল তার কাছে লাইসেন্স ছিল না, ঠিকমতো গাড়ি চালাতে পারতো না, তাও সে গাড়ি চালাচ্ছিল। এটি তার ভুল ছিল, এই ভুলের সাজা সে পাবে। কিন্তু এই ভুলের সাজা কি তাকে মার্ডার দেওয়া হবে? না, কারণ আগে থেকে তার কোনো ইন্টেনশন ছিল না তাকে মারার। একটা জিনিস মাথায় রাখবেন, যখনই কোনো ক্রাইম হবে সবসময় তার ইন্টেনশনকে দেখা হবে, কারণ মানুষ প্রথমে চিন্তা করে, তারপর কোনো কাজ করে। তো এখানে সে লাইবল হবে কার জন্য? Culpable homicide not amounting to murder এর জন্য, মানে অনিচ্ছাকৃতভাবে হত্যা। এটি বলা হয়েছে IPC SECTION 86-এ। আশা করছি বুঝতে পেরেছেন। যদি কোনো কনফিউশন থাকে কমেন্টে জানাবেন। এই চ্যানেলে আমরা আইপিসির প্রতিটি সেকশন বা ধারা বিস্তারিতভাবে জানব খুব সহজ ভাষাতে, যেটি আপনি খুব সহজেই বুঝতে পারবেন। তাই চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।